আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, এটা হলো ব্রাউন কক, এখানে দুই হাজার আছে। তো দুই হাজার ব্রাউন কক আজকে বয়স এক মাস দুই দিন। মুরগিগুলো আপনারা দেখুন, ফানির ডিব্বা দিছি ছত্রিশটা, খাদ্য ডিব্বা ছত্রিশটা দিছি ব্রাউন ককের মধ্যে। আর ফানির ডিব্বাগুলা নতুন সিস্টেম দিছি। দেখুন, নতুন সিস্টেমটা হলো এই যে লোয়ার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা লোয়ার স্ট্যান্ড। এই দেখুন আমি উঠাই, এই যে দেখছেন, এরকম করে আপনারা ফানি ডিব্বা দিতে পারবেন। ইট ইট ওজন বেশি, ইট অনেক ওজন বেশি। আপনারা যদি এরকম ফানি ডিব্বা দেন তাহলে মনে করলেন আপনি একটু সুবিধা ভালো হবে, কষ্ট কম হবে। এটা লোহা, দেখুন তিনটা ফায়া তিনটা লম্বা ইয়া, ফানিরটা এভাবে বোয়া দিবেন, এইভাবে বোয়া দিলে সুন্দর দৃশ্য, দেখুন অনেক সুন্দর। আর খাদ্যর পাত্রের মধ্যেও একই সিস্টেম, খাদ্যটা একটু বড়। এরকম আমি উঠাইতেছি খাদ্য পাত্র, এই দেখে খাদ্য শিক দেখছেন, এই খাদ্য শিক এভাবে দেখুন, দেখছেন এই খাদ্য শিক এভাবে বোয়া দিবেন। আর এইভাবে আস্তে বন্ধ করলেন, দিয়ে দিবেন, অলরেডি কমপ্লিট। আপনি এভাবে লোহা দিয়ে শিক বানাতে পারেন, শিক বানিয়ে খাদ্য পানি পাত্র দিতে পারেন। রশি টাঙ্গলে অনেক ঝামেলা, ইট দিলে অনেক ঝামেলা। আপনি এইভাবে যদি দিতে চান তাহলে দিতে পারেন। মুরগিগুলো আমার সুস্থ আছে, আজকে এক মাস দুই দিন, এগুলা চারশো গ্রাম হয়ে গেছে অলরেডি, চারশো গ্রাম হয়ে গেছে। আল্লাহর রহমতে আমার মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে। এক মাস দুই দিনে চারশো গ্রাম হয়ে গেছে। তো যারা নতুন নতুন খামার দিতে আছেন অবশ্যই বুটিংয়ের সময় বুটিংটা ঠিক মতো করবেন। আপনি যদি বুটিংটা ঠিক মতো করতে পারেন তাহলে আপনি মুরগি লাভবান করতে পারবেন। মেইন হলো বুটিং, বুটিং ভালোভাবে করতে হলে তাহলে মুরগি লাভ হয়। বুটিংয়ে একটু খেয়াল রাখবেন সবসময়, আর সবসময় অ্যান্টিবায়োটিক চালাবেন বুটিংয়ের সময়। অনেক খামারে আছে বুটিংয়ের সময় অ্যান্টিবায়োটিক চালায় না, অ্যান্টিবায়োটিক খাবে না, আপনারা এটা ভুলও করবেন না, অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন বুটিংয়ের সময়। তো আমি খাদ্য পানি দিয়ে দিয়েছি মুরগি, খাদ্য পানি দেওয়া শেষ, আমি একটু লাড়া দিই, লাড়া দেওয়ার পর আমি রুমে চলে যাই। অনেক সুন্দর দেখা যায় মুরগিগুলা। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।